বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা স্বামী বিবেকানন্দ। এই রচনাটি প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ ছিলেন এমন এক মহান ব্যক্তিত্ব যিনি ভারতবর্ষের আধ্যাত্মিক ভাবধারাকে বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন অনন্য সাহসে ও যুক্তির ভাষায়। তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার এক অভিজাত পরিবারে তার জন্ম হয়। শৈশব থেকেই তিনি ছিলেন চিন্তাশীল, বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী। পড়াশোনায় যেমন পারদর্শী ছিলেন, তেমনি সঙ্গীত, কাব্য ও দর্শন চর্চাতেও ছিল তার অসাধারণ দখল। তার জীবনে মোড় ঘোরানো ঘটনা ছিল রামকৃষ্ণ পরমহংসের সংস্পর্শে আসা। গুরু রামকৃষ্ণের সান্নিধ্যে নরেন্দ্রনাথ জাগ্রত করেন তার অন্তর্নিহিত আত্মিক শক্তি এবং অনুভব করেন ঈশ্বরের অস্তিত্ব। সন্ন্যাস গ্রহণ করে তিনি হন স্বামী বিবেকানন্দ। ভারতের গরিব ও অবহেলিত মানুষদের কল্যাণে নিজেকে নিয়োজিত করেন তিনি। আঠারোশো তিরানব্বই সালে আমেরিকার শিকাগো ধর্মসভায় তার ঐতিহাসিক বক্তৃতা বিশ্ববাসীর চোখে ভারতের আধ্যাত্মিক গৌরবকে উজ্জ্বলভাবে তুলে ধরে। তিনি বিশ্বাস করতেন সেবা পরম ধর্ম এবং শিক্ষা ও আত্মশক্তির মাধ্যমেই সমাজ পরিবর্তন সম্ভব। যুব সমাজের কাছে তিনি এক শক্তিশালী অনুপ্রেরণা। তার বাণী ও আদর্শ আজও সকল ভারতবাসীর অন্তরে দীপ্তমান। স্বামী বিবেকানন্দ ছিলেন এক মহামানব, যিনি ভারতের আত্মাকে জাগিয়ে তুলেছিলেন এক নতুন আশার আলোয়।